হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ভোলানাথ কুটির যুবগোষ্ঠী পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নমস্কার। আমাদের ভোলানাথ কুটির যুবগোষ্ঠীর পূজা উদযাপন পরিষদ আমাদের অনেক দিনের পরিশ্রমের ফসল সফল। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। উত্তর হালিশহর, উত্তর হালিশহর নাথপাড়া ভোলানাথ কুটির যুবগোষ্ঠী পূজা উদযাপন পরিষদ। হর হর মহাদেব, জয় মা দুর্গা, জয় মহাকাল মহারাজ। জয় বা মা দুর্গা।